জাতীয় নির্বাচন নাও হতে পারে, তবে জুলাই সনদ বাস্তবায়ন বাস্তবসম্মত জরুরি, ডক্টর তাহের। জামায়াতে ইসলামের মনের ভিতরে তাদের যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, ডক্টর তাহের আজকে থলের বিলার ফাঁস করে দিলেন। জামায়াতে ইসলাম যে তারা সত্যিকার অর্থে বাংলাদেশে নির্বাচন চায় না, তারা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে যে সুবিধা ভোগ করছে 5 আগস্টের পরে, সেই জায়গা থেকে জামায়াতে ইসলাম তারা নির্বাচন চায় না। কারণ নির্বাচন হলে তাদের ভরাডুবি হবে। এখন তারা যে ধরনের সুবিধা ভোগ করছে, নির্বাচনের পর সেই ধরনের সুবিধা তারা ভোগ করতে পারবে না। তাহলে তারা কেন নির্বাচন চাবে? যে আশঙ্কা, যে কথা আমরা 5 আগস্টের পরে বারবার বলার চেষ্টা করেছি, আপনারা বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন আমাদের কমেন্ট বক্সে এসে। আজকে জামায়াতে ইসলামের বক্তব্যের মধ্য দিয়ে এটা প্রমাণিত হয়েছে তারা যে নির্বাচন চায় না, সেটা আলামত আজকে তারা নিজেই প্রকাশ করে দিলেন। জামায়াতে ইসলামকে নিয়ে ছোট্ট একটা ভবিষ্যৎবাণী করতে চাই। এই জামায়াতে ইসলাম আগামী এক মাসের মধ্যে তাদের যে গোয়ার্তুমি, তাদের যে ফাইজলামি, তারা রাষ্ট্র নিয়ে যে সিনিমিনি খেলতে চাচ্ছে, তারা বাংলাদেশকে যে আনস্টেবল করতে চাচ্ছে ভারত এবং বিভিন্ন কুচক্র মহলকে সাথে নিয়ে, সেই জায়গা থেকে জামাত যদি বের হয়ে না আসতে পারে, এই জামাতকে কঠিন জবাব দেওয়ার জন্য বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি ওত পেতে আছে, সুযোগের অপেক্ষায় আছে। জামায়াতে ইসলামী বাংলাদেশকে নিয়ে ৭১ সালে সিনিমিনি খেলেছে, তারা পাকিস্তান নিয়ে সিনিমিনি খেলেছে, তারা পাকিস্তানের স্বাধীনতা চায়নি, তারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি। এখন তারা আবার বাংলাদেশ বিরোধী সকল ধরনের কাজকর্ম তারা চালিয়ে যাচ্ছে। তারা নির্বাচনের চেয়ে জুলাই সনদকে বেশি প্রাধান্য দিচ্ছে। আরে বাবা, জুলাই সনদ তো হবে, 100% হবে। আপনারা যখন নির্বাচন থেকে জুলাই সনদকে আলাদা করে দেখাতে চান, জুলাই সনদকে বেশি গুরুত্ব দিতে চান, তখন আর বোঝার থাকে না আপনারা জুলাই সনদের ভিতরে আপনাদের যে চিন্তা ভাবনা সেটা ঢুকিয়ে দিয়ে আপনারা যে আপনাদের মতো করে জুলাই সনদ যখন পাশ করতে চাচ্ছেন, তখন তো এটা নিয়ে মানুষের মধ্যে আপত্তি আসবে। সেই আপত্তি যখন দেখা দিবে, তখন আপনারা নির্বাচন নিয়ে প্রশ্ন তুলবেন। নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য আপনারা যে চক্র, আপনারা যে জাল এঁকেছেন, সেই জালকে যখন আপনারা বিস্তৃতি করার ইঙ্গিত দেন, তখন তো আমরা যারা জাতীয়তাবাদী শক্তি, আপনাদেরকে দেখে নেওয়ার, আপনাদেরকে রুখে দেওয়ার, আপনাদের ষড়যন্ত্রকে বানচাল করার জন্য আমাদের যা যা করা লাগে, সেটির চিন্তা ভাবনা বাংলাদেশের জাতীয়তাবাদ শক্তি করবে। অতীতেও করেছে, বর্তমানেও করছে, ভবিষ্যতেও বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি কোনো প্রভু শক্তির কাছে মাথা নত করেনি। এই জামাতে ইসলামের যে ভণ্ড নীতি, জামাতে ইসলাম যে ভণ্ড আদর্শ, তারা সকালে এক কথা, দুপুরে এক কথা, রাতে এক কথা, তাদের যে দলীয় স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের প্রতি আমরা তীব্র নিন্দা জানিয়ে বলতে চাই, এখনো সময় আছে, আপনারা যে স্বপ্নের মধ্যে বিভোর আছেন, এই স্বপ্ন থেকে বেরিয়ে এসে জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণ কাদেরকে নির্বাচনে জয়ী করতে চায় সেটার উপরে আপনারা নির্ভর থাকতে পারেন। জনগণ যদি আপনাদেরকে ভোটে জয়যুক্ত করতে চায়, আপনারা ক্ষমতায় বসবেন। এটা নিয়ে জাতীয়তাবাদ শক্তি কখনো প্রশ্ন তুলবে না। জনগণ যাদেরকেই বেছে নিবে, জাতীয়তাবাদী শক্তি তাদেরকেই সম্মান, স্যালুট জানাবে।